গুড মর্নিং বন্ধুরা, AP family with puja তোমাদের সকলকে স্বাগতম। বন্ধু, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন টাইম হচ্ছে 9:45, 9:45 থেকে ব্লগটি শুরু করছি। আর তোমার দাদাভাই তো পুজো দিচ্ছে। আর কালকে একটু ময়দা মাখা ছিল, তা ওটা দিয়ে পরোটা বানালাম। আর সাদা আলু তরকারি রয়েছে, তা ওইটা গরম করে তোমার দাদাভাইকে দিয়ে দেবো। ঠিক আছে, পরোটা বানানো হয়ে গেছে, টিফিনে এবার ভরে দেবো তোমার দাদাভাই। আজ তো শনিবার, তা জয় হনুমানজি বাড়ি পুজো দিয়ে তারপরও খাবে, ঠিক আছে, এই জন্য টিফিনে ভরে দেবো। আর আমাদের আজকে করব গোটা আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, সেই আলু দম দিয়ে সোনার আমি পরোটা দিয়ে খেয়ে নেবো, ঠিক আছে। চলো এই বন্ধুরা, পরোটাটা দিয়ে দিয়েছি, এই আলু তরকারিটা গরম করে নিয়েছি। এই বন্ধুরা, ডিমের ঝোল হয়ে গেছে, এবার নামিয়ে দেবো। ডালটা ফোড়ন দেবো, তারপর ফুলকপি আলু ভাজবো। দেখো ফুলকপিগুলো একটু ভাপিয়ে নিয়েছি, দিয়ে এই আলু ফুলকপি আলু ভাজা করব, ডাল করব। আর প্রেসারে মূলো সেদ্ধ করে মানে বসিয়েছি, অনেক দিন ধরেই রয়েছে মূলোগুলো, তা ভাবলাম মূলো একটা গতি করতে হবে, তাই জন্য মূলো আলু তরকারি করবো, একদম শুকনো শুকনো করেই করবো। এই যে বন্ধুরা, পরোটা আর এই আলুর দম আর একটু সাদা আলু তরকারি ছিল। চলো খেতে বসে পড়ি। এখন বাজে 12টা, আর সোনাও খাচ্ছে ঘরে। সে বন্ধুরা চলো খেয়ে নিই। আর এদিকে ফুলকপি আলু ভাজা বসিয়ে দিয়েছি। এই জন্য ফুলকপি আলু ভাজা, একটুখানি চিনি দিয়ে দেবো, তাহলে চিনি দিলে পরে খেতে ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি লাগবে। আর এদিকে মূলো আলু তরকারি বসিয়ে দিয়েছি, একদম শুকনো শুকনো করবো। আর নামানোর আগে ঘি আর গরম মশলা দেবো। বন্ধুরা চলো খেতে বসবো এবার। আর একবার দেখে নাও কি রান্না করেছি। এই ডিম দিয়ে আলু দিয়ে ঝোল, মানে ঝোল বলতে মাখা মাখা। আর এই যে কপি আলু ভাজা, আর এটা হচ্ছে কি তোড়ে ঘন্ট, আর এটা হচ্ছে ডাল।
এই মুসুরির ডাল আর এই যে গরম গরম ভাত ধোয়া উঠছে। ঠিক আছে, চলো ভাতটা বেড়ে নিই। বন্ধুরা, পেয়ারা মাখা নিয়ে এসছে তোমার দাদা ভাই, তা ভাত তো খাওয়া হয়ে গেছে। এমনি পেয়ারা, গোটা পেয়ারাও নিয়ে এসছে আর মাখাও নিয়ে এসছে। তা আজকে মাখাটা খাই, কালকে আবার ওই গোটা পেয়ারাগুলো কাটবো, কেটে খাওয়া হবে। আর তোমাদের খাওয়ার সময় আমি বললাম না, ওইটা থোর, ওরা থোর নয়, ওটা হচ্ছে মূলো। ঠিক আছে, সোনা ভেবেছিলাম সোনাকে খাওয়াবো, সোনা তো খেলোই না, সোনা তো খেলো না। আর তাই জন্য বলেছিলাম ক্যামেরাতে, ও ছিল সামনে, এই জন্য বলেছিলাম থোর, ও থোর খেতে ভালোবাসে, কিন্তু ও ছুলোই না, ভাত খেলে এইটুখানি। তা আর কি বলবো, এই জন্য এখন বললাম ওটা থোর নয়, ওটা হচ্ছে মূলো। তোমরা জানো, প্রথম থেকে তোমাদেরকে দেখিয়েছি আমি। পেয়ারা মাখা কিন্তু দারুণ হয়েছে মাখাটা। তুমি এটা খাও, টানতেই পারছে না। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যে 7টা বাজে। চলো আজকে গানের ক্লাসে যাব, আর একটু বড় ঠাকুর মন্দির পুজো দিয়ে তারপর গানের ক্লাসে যাবো। আর এই যে সোনা পড়ে এলো, এসে এখন যাচ্ছে। আর তোমার দাদাভাই বাইরে দাঁড়িয়ে রয়েছে। বন্ধুরা, এখন বাজে 9টা, আর এই এলাম। সোনা ঘাড়ে ব্যথা, আবার ওষুধও কিনে নিয়ে আসা হলো। বলছে মা প্রচণ্ড ঘাড়ে ব্যথা, তা মানে রাতে ঘুমাতে পারবে না। এই আগেবারে হাতে ব্যথা যেন ঘুমাতে পারিনি, ও ঘুমাতে পারেনি, আমাকেও ঘুমাতে দেয়নি। এই জন্য আসার সময় ঘাড়ে ওষুধ, ব্যথা ওষুধ নিয়ে এসেছি।
মোটেও আমি ঘুমাতে দিইনি না।
আর আসার সময় তো প্রসাদ খেলাম। আর দেখো এগুলো নিয়ে এসেছি, বিস্কুট, কেক। চলো আবার দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। আর রুটিও নিয়ে এসেছি, ভালো হয়েছে। ওষুধটা খেয়ে নে, ব্যাগে আছে তো, ওষুধটা খেয়ে নে। এই যে বন্ধুরা, এই বিস্কুট, ওই ন্যানো বিস্কুটগুলো পাইনি।
ঘাড় ফেটে
আর এই টোস্ট বিস্কুট নিয়ে এসেছি।
কি নিয়ে এসছো গো? এই দেখো প্যাকেটটা খোলা।
টোস্ট না, প্যাকেট খোলা নেই, সিল করা আছে।
চিপস, কেক, দুটো বাবুজি কেক, চকলেট, আর আছে একটা আছে। এই যে বন্ধুরা, এই নিয়ে এসছে আজকে। বন্ধুরা, খেতে বসে পড়েছি। তা সোনা খাবে না বললো, সোনার জন্য বেড়েছি ডিমের ঝোলওয়ালা করেছিলাম, রুটি দিয়ে খাবে বলে। বললো পেটু ভর্তি ফুচকা খেয়েছে, তারপরে ঠাকুরের প্রসাদ খেয়েছি, এই জন্য ও বললো খাবো না। তা আমি একটা রুটি নিয়েছি, চলো খেয়ে নিই। বন্ধুরা, ডিনার কমপ্লিট। আর তোমাদের দাদাভাই শুয়ে পড়েছে, আজকে মশারি টাঙাবে না বললো, মশা নেই সেরকম, আর অলাপ তো ধরিয়ে দিয়েছি।
একবার সেদিকে নিয়ে আয়।
তা বললো মশারি টাঙাবো না।
বেরিয়ে যাবি।
ঠিক আছে, ভালো হয়েছে। এখন বাজে কটা জানো? 11:45। ঘুমাচ্ছিল সব। সোনা বললাম না ঘাড়ে ব্যথা, তো আর পড়তে পারলো না। বলছে মা আমার খুব ঘাড়ে ব্যথা, শুয়ে পড়েছে, ঘুমিয়েও পড়েছে, ও কিচ্ছু খায়নি। বললাম একটা রুটি খা, তাও খায়নি। আমি একটা খেলাম, তোমার দাদাভাই দুটো রুটি খেলো। ঠিক আছে, চলো ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগে প্লিজ এটা লাইক করে দিও। Tata, bye, good night. শুয়ে পড়েছে। চলো।